আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা যারা নতুন জব খুঁজতেছি অথবা ইন্টার্ন আছি, অথবা আমরা হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করে বের হয়েছি অথবা কাজ শিখে বের হয়েছি, মোটামুটি কাজ পারি, কিন্তু এক্ষেত্রে আমরা হয়তোবা কোথাও জব হচ্ছে না অথবা জব পাচ্ছি না। তো এরকম যদি হয়, সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা একটা উদ্যোগ নিতে পারি। সেটা হচ্ছে আমরা দুই থেকে তিনজন বা চারজন একসাথে একটা গ্রুপ তৈরি করলাম। গ্রুপ তৈরি করে হচ্ছে এক একটা টিম তৈরি করলাম। অর্থাৎ টিম তৈরি করে আমরা একজনকে ডিজিটাল মার্কেটার রাখলাম, যে হচ্ছে আমাদের কোনো প্রোডাক্ট অথবা হচ্ছে ক্লায়েন্ট থেকে কোনো কাজ নিয়ে আসা, সেই কাজটা করবে। আর বাকি তিনজন হইতে পারে, একজন গ্রাফিক্স ডিজাইনার থাকতে পারে অথবা ইউআই ইউএক্স ডিজাইনার থাকতে পারে, আর একজন থাকবে হচ্ছে ফ্রন্ট এন্ড ডেভেলপার, একজন ব্যাক এন্ড ডেভেলপার। আবার এরকম যদি হয় যে না, আমরা এখানে গ্রাফিক ডিজাইনার রাখবো না, জাস্ট ফ্রন্ট এন্ড ডেভেলপার আর ব্যাক এন্ড ডেভেলপার দিয়ে আমরা আপাতত ছোট্ট একটা টিম গঠন করতে পারি। তো এরকম যদি হয় তাহলে হচ্ছে আমাদের জন্য সুবিধা হয়, কারণ আমরা তো মার্কেটে সবাই জব পাবো না। মার্কেটে যে পরিমাণ বেকারত্ব আছে বা হচ্ছে বেকার লোক আছে, সেক্ষেত্রে এটা দিয়ে আসলে কুলাবে না, বা আমরা সবাই যে অ্যাপ্লিকেশন করে যে আমরা জব পাবো জিনিসটা এরকমও না। তো আমরা যদি এরকম ছোট্ট একটা টিম গঠন করে সবাই যার যার মতো করে, এবং হচ্ছে অবশ্যই এখানে আমাদের টিমের করার ক্ষেত্রে আমাদের যে ভিতরে যে চুক্তিগুলো হবে সেগুলো ক্লিয়ার করে ফেলা, আর হচ্ছে সমতা রাখা সবার মধ্যে, যে সবাই সমানভাবে এফোর্ট দিবে এবং হচ্ছে প্রজেক্টে যদি এক্ষেত্রে লাভ আসে তাহলে সবাই সমানভাবে ভাগ করে নেবে এবং কাজগুলোকেও এভাবে ভাগ করে দেওয়া। তো এরকম যদি আমরা করতে পারি তাহলে আশা করি আমরা মোটামুটি কিছু কাজ হয়তোবা আমরা কিছু টিম গঠন করে কাজ নিয়ে আসতে পারবো, অথবা বাইরের কাজ হোক অথবা বাংলাদেশি কাজ হোক, যে কোনো ধরনের কাজ আমরা কিন্তু করতে পারি বা এটা দিয়ে আমরা একটা শুরু করতে পারি, ট্রাই করে দেখতে পারি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমাদের ভিতরে যারা হচ্ছে টিমে থাকবে, টিম মেম্বারের ভিতরে অবশ্যই যে কেউ একজন ভালো ইংলিশে দক্ষ হইতে হবে। কারণ ইংলিশে দক্ষ না হইলে আমরা যদি বাহিরের কোনো কাজ পাই সেক্ষেত্রে সমস্যা তৈরি হবে। এর জন্য আপনি আশা করে বসে থাকবেন, আর জব হবে কবে এটার কোনো আসলে নিশ্চয়তা নেই। আর জব হলেও যে আপনি কন্টিনিউ করতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত এরকমও না। তো নিজেরা যদি একটু ট্রাই করি, প্র্যাকটিস করি যে আসলে মার্কেট প্লেসটা যাচাই করা এবং হচ্ছে মার্কেটের আমরা নিজেরা টিম গঠন করে যদি কোনো একটা কাজ নিয়ে আসতে পারি, সেটা আমাদের নিজেদের জন্য ভালো। আর বাহিরে যদি কাজ হয় সেক্ষেত্রে তো আমাদের নিজেদের জন্য ভালো হবে এবং হ্যাঁ, আমাদের দেশের জন্য ভালো হবে। তো যেহেতু আসলে মার্কেটে প্রচুর পরিমাণ হচ্ছে এখন আমরা বেকারত্ব আছি বা বেকারত্বের সংখ্যা বাড়তেছে দিন দিন, তো সেক্ষেত্রে আসলে ওই পরিমাণ কিন্তু কোম্পানি তৈরি হচ্ছে না। এখন এই কোম্পানি যেহেতু তৈরি হচ্ছে না, তো সেহেতু আসলে আমরা ঘোরাফেরা না করে অথবা হতাশায় না থেকে আমরা টিম গঠন করে কোনো কিছু একটা শুরু করতে পারি।
আমাদের আসলে উদ্যোগ নেওয়ার যে বিষয়টা সেটা হয়তোবা হয়ে ওঠে না অনেকেরই। তো আপনারা চাইলে নিজেদের ডিস্ট্রিক্টের মধ্যে, আমি যেটা বলতেছি, অর্থাৎ নিজেদের এলাকার মধ্যে আপনি খুঁজে দেখেন যে আপনাদের এলাকার ভিতরে কে পরিচিত এরকম আছে যে ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করে, অর্থাৎ সে মার্কেটিংয়ে ভালো বা কাজ নিয়ে আসতে পারবে বা কমিউনিকেশন স্কিল ভালো। তারপর আরেকজনকে আপনি নেন, হয়তোবা ফ্রন্ট এন্ড অথবা ব্যাক এন্ড ডেভেলপার, যে হচ্ছে এই জিনিসগুলো ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। তো এভাবে নিয়ে কিন্তু আপনারা টিম গঠন করে কাজ শুরু করে দিতে পারেন। আর কাজ যে সাথে সাথে পাবেন জিনিসটা এরকম না, হয়তোবা আপনাদেরকে স্ট্রাগল করতে হবে, সময় দিতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা আসলে সহ্য করতে পারেন অথবা হচ্ছে ধারণ করতে পারেন, তাহলে হয়তোবা বেটার কিছু করা যাবে। আর এরকম যদি হয় যে বছরখানিক হয়ে গেছে, আপনাদের আসলে টিমের ভিতরে কোনো কাজ পাচ্ছেন না অথবা কাজ নিয়ে আসতে পারছেন না, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনারা টিমটা ভেঙে দেন বা টিমটাকে বিলুপ্ত করে দেন। বিলুপ্ত করে দিয়ে আপনারা আবার ভিন্ন চারজন বা পাঁচজন মিলে হচ্ছে একটা টিম গঠন করেন। তো এভাবে করলে হবে কি, আমাদের হয়তোবা আমরা যে টিমে থাকবো এই টিমে হয়তোবা কাজ যে কারো সমস্যার কারণে হয়তো আসতে পারতেছে না, কিন্তু যখন আমি ভিন্ন আর একটা টিমে গঠন করব, সেখানে আমাদের কথাবার্তা বা কমিউনিকেশন স্কিল, এই বিষয়গুলো হয়তো ভিন্ন থাকবে অথবা এক্সপিরিয়েন্স আরেকটু আলাদা থাকবে। আর সবার তো একই সমান ইয়া না, মেধা শক্তি না, বা হচ্ছে সবার একই সমান কাজের স্টাইল না। তো প্রথমত হচ্ছে যে কাজ নিয়ে আসা। তো কাজ নিয়ে আসার ক্ষেত্রে যে কাজ নিয়ে আসবে, হোক ডিজিটাল মার্কেটার অথবা হচ্ছে কোনো একজন বিজনেস অ্যানালাইসিস বা যে কোনো ধরনের লোক, যিনি হচ্ছে কাজ নিয়ে আসবে, ক্লায়েন্টের সাথে ডিল করবে, বা আপনি যদি কোনো একটা প্রোডাক্টও বানান, আমরা তিন চারজন মিলে কিন্তু একটা প্রোডাক্ট বানাইতে পারি। তো প্রোডাক্টও যদি বানান, তো প্রোডাক্টটা আসলে সেল করা মার্কেটে বা হচ্ছে এই প্রোডাক্টটা ইন্টারন্যাশনাল মার্কেটে উঠানো ইত্যাদি যে বিষয়গুলো, সেই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য কিন্তু একজন ভালো এক্সপার্ট লোক লাগে। তো আপনারা ওইভাবে হচ্ছে টিমটা গঠন করেন, টিম গঠন করে দেখতে পারেন যে আসলে কিছু একটা হয় কিনা। যদি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যদি ভালো কিছু হয়, আপনারা লাস্টিং করতে পারবেন এবং হচ্ছে চাইলে আবার নতুন মেম্বারও যোগ করতে পারেন। তো এই বিষয়গুলো খেয়াল করে আমরা যদি চেষ্টা করি, তাহলে হয়তোবা ভালো কিছু একটা করা সম্ভব। এভাবে বেকার না থেকে বা হচ্ছে আমরা সবাই হতাশায় না ভুগে, লিঙ্কডইনে সারাক্ষণ পোস্ট না দিয়ে কিছু একটা আমরা যদি ডিফারেন্ট টাইপ একটু কিছু করি, হয়তোবা আমাদের জন্য, আমাদের ফিউচারের জন্য ভালো কিছু হবে। তো আজকে এই পর্যন্ত থাকুক। আপনারা এই বিষয়গুলো একটু দেখেন, নিজেদের মধ্যে খোঁজ করেন, অথবা লিঙ্কডইনও সার্চ করতে পারেন আপনার এলাকার ভিতরে অথবা আপনার ডিস্ট্রিক্টের ভিতরে যে কে কে আছে, এবং তাদের সাথে প্রয়োজনে ফিজিক্যালি আপনি মিটিং করেন, মিটিং করে আপনারা একটা উদ্যোগ নেন। কারণ এভাবে যদি সারাদিন শুধু লিঙ্কডইনে পড়ে থাকেন, জবের জন্য অ্যাপ্লাই করতে থাকেন, হয়তোবা এখান থেকে 100 জনের জব হবে, কিন্তু অ্যাপ্লাই করতেছে তো 1000 জন। 1000 জনে কিন্তু আপনার হতাশায় ভুগবে, কারণ সবাই তো আর জব পাবে না। তো এভাবে যদি ডিফারেন্ট টাইপে আপনারা যদি চেষ্টা করেন, হয়তোবা কিছু একটা করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।